শীতের সময় কবুতর এবং হাঁস মুরগি প্রচুর আপনার মারা যাচ্ছে এই শীতের কারণে। তো এর সমাধান আপনার যখন দেখবেন হঠাৎ করে আপনার কবুতর মারা গেছে বা মুরগি মারা গেছে, আপনি হঠাৎ কোনো সমস্যা দেখতেছেন না, তাহলে আপনি বুঝবেন যে এটা ঠান্ডাজনিত সমস্যার কারণে মারা গেছে। এটার সহজ সমাধান আছে, ঘরোয়া সমাধান আছে এবং আপনার ঘরে যে আপনার বাচ্চা ফোলাফানে যে নাফা সিরাপ, এই নাফা সিরাপটা 1 লিটার পানির সাথে আপনারা 2 মিলি করে মিক্স করে খাওয়াবেন। আর এর পাশাপাশি আপনার 1 লিটার পানিতে 2টা নাফা ট্যাবলেট আপনারা এই গুঁড়ো করে আপনার পানির সাথে মিক্স করে খাওয়াইতে পারেন। আর ঘরোয়া আরেকটা সমাধান আছে, যেটা সহজ সমাধান, যেটা আমি সবসময় করি। কবুতর সুস্থ থাকা অবস্থায় আমি চেষ্টা করি অন্তত মাসে আপনার 10 দিন পর পর 3 দিন আদা এবং রসুন, এর সাথে সাথে আপনার কালো জিরা ফেস্ট করি আপনার মানে আমার এই কবুতরকে খাওয়ার সাথে আমি খাওয়াই দিই। এর পাশাপাশি আমি কবুতরকে শীতের সময় অন্তত মাসে অন্তত 3 দিন আমি চেষ্টা করি যে আপনার কবুতরকে ইয়ে খাওয়ানোর জন্য, এই আপনার মধু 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 আমি 1 লিটার পানির সাথে 1 মিলি করে দিই। আর আমার প্রত্যেক বছর শীত আসার শুরুতে আমি কবুতরকে ভ্যাকসিন করে দিই। এটা রানীক্ষেতের ভ্যাকসিন, রানে আপনার 1 মিলি করে ফুস করে দিই। একটা রানীক্ষেতের আপনার ভ্যাকসিন থাকে, আপনার একটা নিয়ে আসলে 15 টাকা দিই, আপনার 100 কবুতরকে দেওয়া যায়। সেম আপনার হাঁস এবং মুরগিকে আপনার এই BCRDB রানীক্ষেতের ভ্যাকসিন, হাঁসকে না মুরগিকে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিই। আর হাঁসকে আপনার কলারের যে ভ্যাকসিনটা, ওই ভ্যাকসিনটা করে দিই। এই ভ্যাকসিনগুলো আপনার পাওয়া যায় আপনার পশু যে হসপিটাল আর সরকারে, ওইখানে যাইলে আপনার ওইখানে আপনাকে হাঁস মুরগি কবুতরের আপনার এবং গরু ছাগলের সব কিছুর আপনার ভ্যাকসিন ওইখানে পাওয়া যায়। এবং আপনার যদি কোনো পরামর্শ প্রয়োজন আপনাকে পরামর্শ দিয়ে দিব যে আপনার হাঁস মুরগি এবং কবুতরের কোনো কী কী সমস্যা হয়। তা আমার মুরগিগুলোকে এবং হাঁস মুরগিগুলোকে আমি সপ্তাহে 10 দিন পর পর আপনার 3 দিন আদা রসুনের সাথে সাথে আপনার কালো জিরা আমি ফ্রেশ করে খাওয়াই। এগুলো হচ্ছে আমার মুরগি, আমার 50টা মুরগি আছে, ডিম পাড়া মুরগি। এগুলোর বয়স আপনার 5 মাস, ডিম পাড়া শুরু করছে। এখন আমি এই BCRDB ভ্যাকসিনটা রানে পোস্ট করতেছি। এই BCRDB ভ্যাকসিনটা আপনারা কখন দেবেন? হয় সকালবেলা দিবেন, একদম ভোরবেলা, আর নাহলে আপনার সন্ধ্যার আগ মুহূর্তে দিবেন। এখন তো আপনার নিম্নচাপ শীতকাল, এখন আপনার বিকালে দিতেও পারবেন, সকাল 7টা 8টা দিলেও অসুবিধা হইতো না। আর ভ্যাকসিনটা দেওয়ার পরে আপনারা মুরগিকে আপনার লাইসোভিটটা খাওয়াবেন। আর লাইসোভিট এমন একটা ওষুধ, মুরগি এবং হাঁস এবং কবুতর এগুলা সবগুলোকে আপনার খাওয়ানো যায়। এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি লাইসোভিট ওষুধটা আপনার সবসময় আপনার খামারে রাখবেন। অন্তত চেষ্টা করবেন যে মাসে অন্তত ম্যাক্সিমাম আপনার 9 দিন আপনারা লাইসোভিটটা খাওয়াইতেন, অর্থাৎ প্রতি 10 দিন পর পর 3 দিন করে লাইসোভিট দিবেন। এটা কন্টিনিউ আপনার চালাই দেবেন এই লাইসোভিটটা। লাইসোভিটটা খাওয়ালে হাঁস মুরগি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এটা অনেক ভালো একটা ওষুধ। এর পাশাপাশি আপনারা কবুতরকে এবং এই হাঁস মুরগিকে সুস্থ রাখতে যে কবুতরটা দেখছেন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, ওটাকে তৎক্ষণাৎ আপনারা এই রসুন খাওয়াবেন, 2-3 বার আপনার রসুন খাওয়াই দিবেন। এর পাশাপাশি আপনারা যে নাফা যে ওষুধটা, নাফা ওষুধটা আপনার এই মানে একটা ট্যাবলেটের 4 ভাগ করে এক ভাগ কবুতরকে খাওয়াই দিবেন। সকালে একবার খাওয়াই দিবেন, বিকালে যদি কবুতরের গায়ে জ্বর থাকে তাহলে আপনার ইনশাল্লাহ কবুতরকে 2-3 দিন খাওয়ালে কবুতরটা সুস্থ হয়ে যাবে। এর পাশাপাশি হেমেকো পিএস যে একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনার খামারে রাখতে চেষ্টা করবেন কবুতর সুস্থ রাখতে। অন্তত মাসে চেষ্টা করবেন যে অন্তত একবার মানে একটানা 3 দিন খাওয়া দিতেন। এটা আপনার হোমিকো পিএস এই ওষুধটা আপনার খামারে ধরুন কোনো রকম আপনার মানে ভাইরাস আক্রমণ করতো না, আপনার খামারের কবুতর হাঁস মুরগি এগুলো সুস্থ থাকবে। এই জন্য হোমিকো পিএস মাসে 3 দিন করে খাওয়াবেন। এর পাশাপাশি আপনারা খামার জীবাণুমুক্ত রাখবেন, জীবাণুনাশক স্প্রে চেষ্টা করবেন প্রতিদিন মারার জন্য। আমি কয়েকদিন বাইরে ছিলাম, আমার খামারটা আমি পরিদর্শন করতে পারিনি। আমার মেয়ে কবুতর এবং হাঁস মুরগিকে সে আদা দিত, সে তো ছোটো মানুষ এত কিছু বোঝে না। তো আমার একটা কবুতর হঠাৎ করে মারা গেছে, এখন কোনো সমস্যা বুঝেছি না, এমনি মারা গেছে। তো আমি আইডেন্টিফাই করে দেখলাম যে আমার কবুতরটা মানে ঠান্ডা লাগছে। তো তৎক্ষণাৎ আমি আমার কবুতরগুলোকে আপনার বাচ্চা ফলাইনে যে নাফা সিরাপটা 1 লিটার পানির সাথে 2 মিলি করে আমি 3 দিন খাওয়াইছি। এর পাশাপাশি আপনার খাওয়ারের সাথে প্রতিদিন দুপুরবেলা রসুন এবং আদা এর সাথে সাথে আমি 1 চিমটি কালো জিরা এটা মিক্স করি আপনার ওই 3 দিন খাওয়াইছি। এখন আমার সবগুলো কবুতর ফুরফুরে হয়ে গেছে, সুস্থ সবল, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আমার হাঁস মুরগির যে খামারটা আছে, ওই খামারে আমার সবগুলোকে আমি এই আদা রসুন, মানে আপনারা বাজারে যদি রসুন পাইবেন, কম দামি রসুন পাইবেন, দেশি যে রসুনগুলা জুড়া জুড়া ধরেন রসুন গোটা রসুন থেকে আপনার ছোটো ছোটো ওগুলো কম দামে বিক্রি করে, ওইখান থেকে রসুনগুলো নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা ব্লেন্ডার করে তো দুপুরবেলা আপনার যে মিক্স খাবারটা দেন, মিক্স খাবারটার সাথে মিক্স করে খাওয়া দিবেন। দেখবেন আপনার সবগুলো কবুতর যখন খাইব, অন্তত চেষ্টা করবেন প্রতি 10 দিন পর পর 3 দিন খাওয়া দেন, তাহলে আপনার কবুতরগুলো সুস্থ থাকবো, হাঁস মুরগি সুস্থ থাকবো। এর পাশাপাশি আপনার খামারে লাইসোভিট যে ওষুধটা, এই ওষুধটা রাখবেন, জীবাণুনাশক স্প্রে রাখবেন, জীবাণুনাশক স্প্রে প্রতিদিন মারবেন। আর আপনার খামারে আপনার হোমিকো পিএস যে ওষুধটা, এই ওষুধটা অন্তত চেষ্টা করবেন মাসে 3 দিন করে খাওয়াইতেন। আর প্রতি 3 মাস পর পর আপনার কবুতর এবং হাঁস মুরগিকে আপনারা কৃমির ডোজ করা দিবেন। কৃমির ডোজ করানোর আগে কবুতরকে লিভার টনিক খাওয়াই দেবেন। 3 দিন লিভার টনিক খাওয়ানোর পর কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করানোর পরের দিন কবুতরকে টানা 3 দিন আপনারা লাইসোভিট খাওয়াবেন। তাহলে আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবো। আপনার খামার থেকে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এবং খামারে কোনো রকম আপনার মানে ভাইরাস আক্রমণ করতে পারতো না। আর চেষ্টা করবেন আপনার খামারের বায়ো সিকিউরিটিটা বজায় রাখি সবসময় চলার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনার খামার করে ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।